মাননীয় সদস্য জনাব গোলাম সরোয়ার টুকু, বরগুনা এক, সম্পূরক প্রশ্ন করুন।
আপনাকে ধন্যবাদ। আমার মাননীয় ভূমি মন্ত্রী মহোদয়ের কাছে জানার ইচ্ছে যে বরগুনা জেলা শহরে প্রায় এক হাজার জন ভূমি মালিক গত বছর ধরে ভূমি উন্নয়ন কর দিতে পারছেন না, প্রশাসন বন্ধ করে রেখেছে। এখানে প্রায় দুই বহুতল ভবন আছে, এখানে প্রায় কয়েকশো কোটি টাকা সিসি লোন আছে ব্যবসায়ী। তো এই অবস্থায় কোনো ব্যাংকিং চ্যানেলে আমাদের শহরের ব্যবসায়ীরা ব্যবসা বাণিজ্য করতে পারে না, একটা অস্বস্তিকর অবস্থা। মাননীয় মন্ত্রী মহোদয়, এ বিষয়ে আপনি প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ কিনা?
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় মন্ত্রী।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। মাননীয় সংসদ সদস্য যে প্রশ্ন করেছেন, আমি অনুরোধ করব যে তিনি বিষয়ভাবে জানালে সেখানে যথাযথ গ্রহণের পর তাদের যে প্রয়োজন সেটাকে আমরা মেটাবার চেষ্টা করব এবং আমি আশা করি খুব শীঘ্রই সেটাকে আমরা সমাধান দিতে পারব। ধন্যবাদ মাননীয় স্পিকার।